নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, বিচে একটা ভয়াবহ নাম আমাদের বর্তমান সভ্য মানব সমাজে। সে তার বিষের জন্য বিখ্যাত। আর সেই বিষ নিয়ে বৈজ্ঞানিকরা কি করেছে দেখুন। ধরুন একটা বিষাক্ত 4 ইঞ্চি সেন্টিপিড বা বিছে একটি ভয়াবহ গল্পের প্রাণীর মতো হতে পারে। এটি কিন্তু কিডনি রোগের চিকিৎসার চাবিকাঠি ধরে রাখতে পারে। জার্নাল অফ ন্যাচারাল প্রোডাক্টে প্রকাশিত একটি সমীক্ষা প্রকাশ করেছে যে চীনা ওষুধে ঐতিহ্যগতভাবে ব্যবহৃত হয় এই সেন্টিপিডে অ্যালকালয়েড রয়েছে যা প্রদাহ এবং রেনাল ফাইব্রোসিস কমাতে পারে, যা কিডনি রোগের প্রধান কারণ বলতে পারেন। আমেরিকান কেমিক্যাল সোসাইটি এবং আমেরিকান সোসাইটি অফ ফার্মাকোগনেসি যৌথভাবে এই জার্নালটি প্রকাশ করেছে। ঐতিহ্যগত চীনা ওষুধ প্রায় ১৫০০টি প্রাণীর প্রজাতি ব্যবহার করে, তবুও তাদের অনেক গৌণ বিপাকের সুনির্দিষ্ট বৈশিষ্ট্য অনেকাংশে অনাবিষ্কৃত কিন্তু রয়ে গেছে। এই বিপাকগুলি সাধারণত শিকারকে স্থির করার মতো অনন্য ভূমিকা পালন করে। ক্যান্সারের চিকিৎসার জন্য টোড বিষের মতো অধ্যয়ন করা হয়েছে এমন কয়েকটি যৌগ ওষুধের উন্নয়নে উল্লেখযোগ্য নেতৃত্ব দিয়েছে সেগুলি। এই সাফল্যগুলি দ্বারা অনুপ্রাণিত হয়ে ইয়াং জিয়াং চেং এবং তার সহকর্মী চীনা লাল মাথার সেন্টিপিড, যেটাকে স্কোলাপেন্দ্রো সাবস্পাইনিপস মুটিয়ান বলা হয় বৈজ্ঞানিক ভাষায়, এর সেকেন্ডারি বিপাক বিশ্লেষণ করেছেন। একটি প্রজাতি যা মৃগী রোগ এবং কার্ডিওভাস্কুলার রোগ সহ বিভিন্ন রোগের চিকিৎসায় শতাব্দী ধরে ব্যবহার হয়ে আসছে। তাদের গবেষণায় গবেষকরা পশুদের থেকে অসংখ্য যৌগ বের করার জন্য ইথানলের সাথে শুকনো সেন্টিপিড পাউডারের একটি নমুনা মিশ্রিত করেন এবং তারপরে ক্রোমাটোগ্রাফি এবং স্পেকট্রোমেট্রির মতো কৌশলগুলির সাথে উপাদানগুলিকে আলাদা করে চিহ্নিত করেন। তারা 12টি নতুন কুইনোলিন এবং আইসোকুইনোলিন অ্যালকয়েড আবিষ্কার করেছে, যার মধ্যে কিছু অস্বাভাবিক আণবিক কাঠামো রয়েছে এবং অন্যান্য বেশ কয়েকটি অ্যালকালয়েড যা আগে এই প্রজাতি বা উদ্ভিদে শনাক্ত করা হয়েছিল। কোষের সংস্কৃতিতে কিছু অ্যালকালয়েড প্রদাহ বিরোধী আচরণ দেখায়, যখন একটি অংশ রেনাল ফাইব্রোসিসও হ্রাস করতে পারে বা কমাতে পারে। সংযোজক টিস্যুর এই গঠন দীর্ঘস্থায়ী কিডনি রোগের সাথে যুক্ত এবং প্রদাহ দ্বারা উদ্দীপিত হয়। গবেষকরা এমন একটি প্রোটিনও চিহ্নিত করেছেন যা রেনাল ফাইব্রোসিসে ভূমিকা পালন করে এবং এটি সবচেয়ে কার্যকর ডুয়েল ফাংশন অ্যালকলয়েড দ্বারা লক্ষ্য করা হয়েছিল। গবেষকদের মতে এই তথ্য কিডনি রোগের চিকিৎসার উন্নয়নের জন্য একটি নেতৃত্ব প্রদান করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।